মানব জাতিকে একত্রিত করা তার জন্য একেবারে সহজ পানিবাদ ঠিকই না এই জন্য আল্লাহ এই মানব গোষ্ঠীর উপর লিডারশিপ গায়মের আগে ছাগল চড়িয়েছেন এবং যারা মরুভূমিতে ছাগল চড়াই যে শেফগুলো যেই রাখালগুলো তাদের অনেক শক্তিশালী হতে হয় গায়ে শক্তি না থাকলে ছাগল চড়ানো যায় না কিন্তু লাঠি নিয়ে হই হই করে পিছনে দৌড়াইতে হয় নেক্রের ছগল থেকে ছাগলগুলোকে রক্ষা করতে হয় বাঘ নেক্রে এগুলো থেকে বাঁচাইতে হয় তার মানে এটা করার মধ্যে দিয়ে এই জাতিকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে নবীদের ওই ট্রেনিং হয়ে যায় সুবাহ আল্লাহ ছাগলের দিক দিক দৈরা দৌড়াতে থাকে এদেরকে যেমনি একত্রিত করতে হবে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এই জন্য আল্লাহ তালা মা আসল্লাহ বিজ্ঞান পৃথিবীতে এমন কোনো নবী পাঠান নাই যে নবীকে আল্লাহ তালা ছাগল চড়ান সব নবীর মধ্যে ক্ষমতা আট নম্বর